হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি দারুণ একটা টেস্টি ভর্তার রেসিপি। ভর্তা বা বাটা, এটি হলো বাঁধাকপির ভর্তা রেসিপি বা বাঁধাকপির একটা বাটা রেসিপি তোমরা বলতে পারো। তো বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এই রেসিপি থাকলে অর্ধেক ভাত তোমরা খেয়ে নিতে পারবে একটা রেসিপি দিয়েই। বাঁধাকপি সিজনে বিভিন্ন রকমভাবে আমরা বাঁধাকপি খেয়ে থাকি, এখন আর বাঁধাকপি খেতে ভালো লাগে না। এই সময় একবার এই ভর্তাটা ট্রাই করবে, দারুণ টেস্টি, মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। চলো আজকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। পাতলা করে বাঁধাকপি আমি কেটে নিয়েছি, একটু মোটা সাইজের বাঁধাকপি এইভাবে কেটে নিলেও অসুবিধা নেই। বাঁধাকপিটা আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপির অর্ধেকটা এখানে ব্যবহার করেছি। চায়ের কাপের মতো একটা কাপে আমি হাফ কাপের মতো একটু জল দিলাম, বেশি জল এখানে ব্যবহার করব না। অল্প করে একটু নুন দিয়ে ঠিক 2 থেকে 3 মিনিট আমি বাঁধাকপিটা ভাপিয়ে নেব, হালকা একটু ভাপ দিয়ে নেব। ঠিক 2 থেকে 3 মিনিট যখন বাঁধাকপিটা সুন্দরভাবে একটু ভাপানো হয়ে যাবে হালকা করে, তখন আমি গ্যাসটা অফ করে দেব। দেখতেই পেলে বন্ধুরা, এর থেকে বেশি কিন্তু আর ভাপানো যাবে না। 2 থেকে 3 মিনিট পর জল ঝরিয়ে নিয়ে ঠান্ডা করে এটাকে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। এর পরের স্টেপটা দেখে নাও। বাঁধাকপিটা তো আমি ব্লেন্ড করে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর কড়াইয়ের মধ্যে আমি প্রথমেই একটু সরষের তেল দিয়ে নিচ্ছি। তেলের ওপর আমি 4টে শুকনো লঙ্কা দিচ্ছি। এখানে 4টে শুকনো লঙ্কা আমি ভেজে নিচ্ছি। দুটো আমি রেখে দেবো গার্নিশিংয়ের জন্য, আর দুটোকে হাতের সাহায্যে ভালো করে একটু মেখে নেব। এই তেলের ওপরেই আমি দিয়ে নিচ্ছি কালো জিরে ফোড়ন। এখানে কালো জিরেটা ফোড়নে দিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা ভীষণ সুন্দর আসবে। কালো জিরে যখন ভাজা হয়ে গেল, এরপর আমি কুচি করে রেখেছিলাম 4 থেকে 5 কোয়া রসুন। অর্ধেকটা বাঁধাকপির জন্য 4 থেকে 5 কোয়া রসুন আমি কুচি করে রেখেছিলাম, সেই রসুনটাকে দিয়ে নিলাম। খুব ভালো করে রসুনটা ভেজে নিতে হবে। এখানে রসুন কিন্তু কাঁচা থাকলে গন্ধটা কাঁচা কাঁচা বেরোবে, ভালো লাগবে না। রসুনটা দেখতেই পেলে বেশ লাল হয়ে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে নিচ্ছি একটা বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ এবং রসুন ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। চা চামচের 4 ভাগের 1 ভাগের মতো আমি হলুদ ব্যবহার করেছি, আর একটা মিডিয়াম সাইজের টমেটো আমি কেটে রেখেছিলাম, সেটা এখানে ব্যবহার করেছি। তোমরা চাইলে এখানে গুঁড়ো লঙ্কা বা কালারের জন্য কাশ্মীরি রেড চিলি দিতে পারো। আমি কিন্তু এইসব ব্যবহার করলাম না। সবসময় এইসব গুঁড়ো লঙ্কার গুঁড়ো খাওয়া উচিত নয়, আমি সেই জন্য ব্যবহার করলাম না। তোমরা চাইলে দিতে পারো। সামান্য পরিমাণ আমি নুন দিয়েছি, বাঁধাকপি ভাপানোর সময়ও নুন দিয়েছিলাম। এরপর যখন মশলাটা খুব ভালোভাবে একসঙ্গে মিশে গেল এবং কষানো হয়ে গেল, আমি দিয়ে নিলাম বাঁধাকপি বাটাটা। দিয়ে অনবরত নাড়তে হবে বন্ধুরা। সামান্য করে একটু চিনি দিলাম, দিয়ে একদম রেসিপিটা শুকনো শুকনো করে নিতে হবে। মশলার সঙ্গে মিশে গেলে জিনিসটা কমপ্লিট হবে না। এটাকে পুরো রেডি করতে গেলে একদম শুকনো শুকনো একটা নিয়ে চলে আসতে হবে রেসিপিটা। নুনটা চেক করে নিয়ে আবারও আমি নুন দিলাম। প্রায় আমার রেসিপিটা শুকনোর পথে শুকনো শুকনো হয়ে আসছে। এই সময় আমি গুঁড়িয়ে রেখেছিলাম যে দুটো শুকনো লঙ্কা হাতে করে ভেঙে নিয়েছিলাম, সেই লঙ্কাটা এখানে দিয়ে নিলাম। ঝালের জন্য আমি এখানে এই রকম চিলি ফ্লেক্সটা ইউজ করেছি। আর শেষের দিকে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। সুন্দরভাবে তেলটা একসঙ্গে মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার বাঁধাকপির ভর্তা বা বাঁধাকপি বাটা। কেমন লাগলো তোমাদের এই রেসিপি কমেন্টের মাধ্যমে জানিও। আজ আসি বন্ধুরা, টাটা।